আসসালামু আলাইকুম। আজকে আবার হাজির হলাম আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমি শুকনো আমের আচার বানাবো, যেটা হচ্ছে কেউ আমফলি বা আমের শুটকি হিসাবে চিনে। চলে আসি আমাদের মূল উপকরণে। এই জন্য হচ্ছে আমি দুইশো গ্রামের মতো হচ্ছে শুকনো আমের ফলি নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কিনা আমের ফলি না, এটা হচ্ছে বাসায় তৈরি করা, যেটা সহজে তৈরি করা যায়। এখন আমি ধুয়ে নিয়েছি ভালো করে। ধোয়ার পরে আমার আমগুলো দেখেন ফ্রেশ হয়েছে কত। এখন হচ্ছে আমি একটা পাইপিং বসায় নিছি, সেখানে হচ্ছে আমার ধোয়া আমের ফলিগুলো দিয়ে দিচ্ছি। সাথে হচ্ছে আমি একটু পানি দিব পরিমাণ মতো, মানে যেন হচ্ছে আমের ফলিটা স্যুপ মানে সিদ্ধ হয়। সাথে হচ্ছে আমি পরিমাণ মতো চিনি দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো ইউজ করতে পারবেন, গুড় চিনি দুইটাই ইউজ করা যায়। তো আমি চিনিটা ইউজ করতেছি। পরিমাণ মতো লবণ দিচ্ছি আর শুকনো মরিচ গুঁড়া দিচ্ছি আমি। দিয়ে হচ্ছে নেড়ে ছেড়ে ঢেকে দিব। আমি প্রায় দশ পনেরো মিনিট পরে আসছি। দেখেন দশ পনেরো মিনিট পরে হচ্ছে আমার আমের ফলিটা সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি আরেকটা পাইপিং বসায় নিলাম। এখানে আমি অল্প পরিমাণে সরিষার তেল দিছি, কারণ এই আচারের তেলটা না দিলেও চলে। তো আমি শুকনা তেজপাতা দিলাম দুইটা, দুইটা এলাচি, দুইটা শুকনো মরিচ দিলাম। একটু নেড়ে নেব। অল্প পরিমাণে পাঁচ ফোড়ন দিলাম তেলের সাথে, তাহলে ফ্লেভারটা সুন্দর আসবে। তো আমার এটা একটু নেড়ে চেড়ে নিব যেন একটু ভালো একটা ফ্লেভার আসে। এখন হচ্ছে যে সিদ্ধ করে রাখা আমের ফুলিটা আমি দিয়ে দিচ্ছি। শুকনো মরিচ হালকা ভেজে আমি গুঁড়ো করে রাখছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। ঝাল ইচ্ছা মতো, পরিমাণ মতো আর কি, যার যার ইচ্ছা মতো ঝাল দেওয়া যায়। এটা হচ্ছে পাঁচফোড়ন, যেটা হচ্ছে হালকা ভেজে আমি গুঁড়ো করে রাখছিলাম, সেটাও দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি ভালো করে নেড়ে নিব।
তবে আচার আমার একটু ঝাল মিষ্টিটাই পছন্দ, এই জন্য আমি ঝালের পরিমাণটা বেশিই দিচ্ছি। আপনারা চাইলে কমায় দিতে পারবেন। এটা হচ্ছে সাদা সিরকা, এটা দিলে হচ্ছে আচার নষ্ট হবে না, এই জন্য আমি কিছু পরিমাণে অল্প পরিমাণে সিরকাটা দিয়ে দিব। যদি আপনার সাথে সাথে খান সেক্ষেত্রে না দিলেও চলবে। দেখেন আমি এখন পরিবেশন করতেছি, কালারটা দেখেন কেমন আসছে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন, খুব সহজ একটা রেসিপি এটা। আর এটা স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো। আমি আগে খেয়েছি, খেয়ে হচ্ছে ভিডিওটা বানাইছি, কারণ স্বাদটা আমার কাছে বেশি ভালো লাগছে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।